নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব domark fungicide নিয়ে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে domark fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালটি দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে ছত্রাককে দমন করে থাকে সে বিষয়ে আলোচনা করব। আলোচনা করব কোন কোন ছত্রাককে দমন করতে পারে বা কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে সে বিষয়ে জানবো এটি কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজ কীরকম হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এছাড়া আমরা আরও জানবো এই ভিডিওতে এই যে domark ছত্রাকনাশক, এর মেয়াদ, এর রেনফসনেস, এর কম্বিনেশন এবং পরিবেশের পক্ষে এর বিষক্রিয়তা, এবং সর্বশেষ আলোচনা করব এই যে domark ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে domark ছত্রাকনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে tetraconazole 3.8% EW ফর্মে। এই যে tetraconazole, এটি একটি ট্রাইজল গোত্রের ছত্রাকনাশক। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনটা দেখি তাহলে প্রথমত এটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড। সিস্টেমিক অর্থাৎ আপনার গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করি গাছের অন্তর বা সিস্টেমের মধ্যে প্রবেশ করে ছত্রাককে দমন করে থাকে, এবং ব্রড স্পেকট্রাম মানে একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে কিন্তু দমন করতে পারে। এই যে tetraconazole বা আপনার domark, এর মধ্যে আছে রোগ প্রতিরোধক ক্ষমতা, রোগ বিতারক ক্ষমতা এবং রোগ নিরাময়কারী ক্ষমতা, অর্থাৎ আপনার প্রিভেন্টিভ অ্যাকশন, কিউরেটিভ অ্যাকশন এবং ইরেডিকেটিভ অ্যাকশন। প্রিভেন্টিভ অ্যাকশন বলতে আমাদের ফসলে রোগ আসেনি সেই অবস্থায় যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণ হতে দেবে না, আমাদের ফসলে রোগ আসবে না। এবং যদি রোগ চলে আসে বা ছত্রাকের আক্রমণ হয়ে যায় তো সেক্ষেত্রে ছত্রাককে দমন করে আমাদের ফসলকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। এবং অনেক সময় কি হয় যে আপনার ফসলে ছত্রাক দমনের জন্য আপনি ছত্রাকনাশক স্প্রে করেছেন, কিন্তু সেই ছত্রাকের কিছু স্পোর বা রেণু আপনার কিন্তু ফসলে থেকেই যায়, যেটা পরবর্তীতে এই যে আপনি যে ছত্রাকনাশকটি স্প্রে করবেন বা ব্যবহার করবেন তার মেয়াদ শেষ হওয়ার পরে সেই ছত্রাকের স্পোরগুলো আবার কিন্তু পুনরায় বৃদ্ধি হতে থাকে। তো যখন আপনি এই যে আপনার tetraconazole বা আপনার domark ছত্রাকনাশকটি ব্যবহার করবেন, আপনার সম্পূর্ণ ছত্রাক এবং ছত্রাকের স্পোরকে নষ্ট করে দেবে, যেটি পুনরায় নতুন করে আর ছত্রাক আপনার ফসলে আক্রমণ করতে পারবে না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার ছত্রাককে কিভাবে দমন করছে? প্রথমত এই যে ট্রাইজল গোত্রের যে ছত্রাকনাশক, এটি স্টেরল জৈব সংশ্লেষ ইনোভেটর হিসাবে কাজ করে। আপনার ছত্রাকের যে ল্যানোস্টেরল ডিমাইথিলেশন বিক্রিয়া ব্যাহত হওয়ার ফলে যে ছত্রাকের কোষে স্টেরল উৎসেচক থাকে, সেই উৎসেচকের উৎপাদন বন্ধ করে দেয় এবং ফলে ছত্রাকের যে কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীর তৈরি হয় না, যার ফলে ছত্রাক কিন্তু মারা যায়। এটি কোন কোন ছত্রাককে দমন করতে পারে বা মারতে পারে? এটি আপনার Alternaria, Erysiphe, Oidium, Leveillula, Puccinia, Venturia, Colletotrichum, Sphaerotheca প্রভৃতি গোত্রের যে সকল ছত্রাক আছে সেই সকল ছত্রাককে আপনার মারতে পারে। এবার কোন কোন ছত্রাকজনিত রোগকে আপনার কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে? এটি আপনার ধানের ক্ষেত্রে যেমন শীত ব্লাইট, এটিকে দমন করতে পারে। এছাড়া আপনার যে কোনো ফসলে পাউডারি মিলডুই, এটিকে দমন করতে পারে। এছাড়া আপনার লিপ স্পট, আপনার রাস্ট, আপনার আলু টমেটোমের ক্ষেত্রে দেখেছি যেটা লেড ব্লাইট, যেটি খুবই একটি ভয়াবহ রোগ, এবং ব্লাস্টার ব্লাইট, এই রোগগুলোকে কিন্তু আপনার দমন করতে পারে। এবার কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে? এটি আপনি সমস্ত ধরনের ফসলে ব্যবহার করতে পারেন। আপনি ধান থেকে শুরু করে আলু, টমেটো, লঙ্কা, যে কোনো সবজি জাতীয় ফসল, আপনার ফলের গাছে, আপনার ফুলের গাছে, পাতাবাহার গাছে, যে কোনো গাছে ব্যবহার করা যেতে পারে। এটিকে আমরা কি পরিমাণে ব্যবহার করব? এই যে domark ছত্রাকনাশক বা আপনার tetraconazole, এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml হারে, অর্থাৎ 1 একর জমির জন্য আপনার 300 থেকে 400 ml ব্যবহার করতে হবে। এবং যদি আমরা এর মেয়াদের কথায় আসি, তাহলে মোটামুটি আমাদের ফসলকে 10 থেকে 12 দিন পর্যন্ত খুব ভালোভাবে ছত্রাকের হাত থেকে রক্ষা করতে পারে। আর যদি আমরা রেনফোর্সনেসের কথা বলি, তাহলে এই রেনফোর্সনেস 2 ঘন্টা রয়ে থাকে, অর্থাৎ আপনার স্প্রে করার পর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, এবং যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাওয়া যায়। এবার যদি আমরা কম্বিনেশনের কথায় আসি, তাহলে এই যে domark বা এর মধ্যে থাকা টেকনিক্যাল tetraconazole, এটি সিস্টেমিক ছত্রাকনাশক, তাই এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক মেশাতে চাইলে এর সাথে একটা কন্ট্যাক্ট ছত্রাকনাশক মেশাতে পারি, অথবা এর সাথে আমরা যে কীটনাশক আমরা মিশিয়ে স্প্রে করতে পারি। তবে কম্বিনেশন তৈরি করার সময় অবশ্যই দেখে নেবেন যে সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করবেন, আর যদি দেখেন মেশানোর পরে ছানা মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবেই আপনাকে স্প্রে করতে হবে। এবার আসি আমরা পরিবেশের পক্ষে এর বিষক্রিয়তা নিয়ে। এই যে domark বা এর মধ্যে থাকা টেকনিক্যাল tetraconazole, এটি পরিবেশের মধ্যে আপনার মাছ, কেঁচো, পাখি, মৌমাছিদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা সম্পন্ন একটি কীটনাশক। তাই আমরা গাছের যে কোনো স্টেজে ব্যবহার করতে পারি, কিন্তু গাছের যখন ফুল আসবে বা ফুলের থেকে আমাদের পরাগায়নের জন্য মৌমাছির প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা পরাগায়নের সময় ফুল অবস্থায় গাছে স্প্রে করব না, সেক্ষেত্রে মৌমাছি মারা যেতে পারে। এছাড়া আমরা যদি এই যে domark ছত্রাকনাশক এটিকে বিকেলের দিকে স্প্রে করি তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাই। আর এবার যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে domark ছত্রাকনাশক এর বাজারে দাম কত, তো মোটামুটি 1 লিটারের domark ছত্রাকনাশকের দাম আপনার 1500 টাকার আশেপাশে হয়ে থাকে।
তো কৃষক ভাইয়েরা, আশা করি ছোট্ট ভিডিও দেখে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।